চেন্নাই টেস্টে যে বাংলাদেশকে দেখা গেছে সেই দলের চেয়েও সাদা জার্সিতে বাংলাদেশ অনেক ভালো দল বলে মনে করেন সাকিব আল হাসান। নিজেদের মাটিতে ভারতকে অজেয় দল বলেও মন্তব্য করেছেন তিনি। এদিকে ভারতের সহকারী কোচ অভিষেক নায়ার বলছেন, কানপুরের বাইশ গজের আচরণ বোঝার জন্য প্রথম দিন সতর্কভাবে খেলা উচিত। শুক্রবার সকাল দশটায় শুরু হবে এই টেস্ট, সরাসরি দেখাবে জিটিভি। শাহরিয়ার বাবুর ম্যাচ প্রিভিউ।
চেন্নাইতে বাংলাদেশের দুই স্পিনার মিলে নিয়েছিলেন মাত্র তিন উইকেট, সেখানে ভারতীয় স্পিনাররা বাগিয়েছেন এগারোটি। চেন্নাইতে ব্যাটার, পেসার বা স্পিনার সবার জন্যই কিছু না কিছু থাকলেও কানপুরে স্পিনারদের জন্য সুযোগটা থাকবে বেশি। কানপুরের টেস্টের দিন যত গড়ায় তত কমতে থাকে বাউন্স, ফলে দুই পেসার আর তিন স্পিনার নিয়ে দুই দলই যদি একাদশ সাজায় তাতে অবাক হওয়ার খুব বেশি কিছু থাকবে না। চেন্নাইয়ে দুইশো আশি রানে হেরে যাওয়া বাংলাদেশ এর চেয়ে ঢের ভালো পারফর্ম করার ক্ষমতা রাখে। তাই তো বাংলাদেশে ভারতের শেষ সফরের ইতিহাস টেনে সাকিব বলছেন, এবার বাংলাদেশ আরও ভালো খেলবে।
We won against them uh, in O D I series.
সর্বশেষ ভারত যখন দু হাজার বাইশ সালে বাংলাদেশ সফরে এসেছিল, আমরা ওয়ানডে সিরিজ জিতেছি, একটি টেস্ট তো প্রায় জিতেই গিয়েছিলাম। অশ্বিন আর শ্রেয়াস আইয়ার মিলে দারুণ এক জুটি গড়ে ম্যাচ বের করে নিয়ে যায়। ওই ম্যাচ ছাড়া টেস্টে ওদের বিপক্ষে বলার মতো পারফরমেন্স আমাদের নেই। আমরা চেন্নাইতে যে পারফরমেন্স করেছি এর থেকে ভালো করার ক্ষমতা রাখি। কোথায় যেন দেখলাম ভারত চার হাজারেরও বেশি দিন সময় ধরে নিজের মাটিতে হারে না। ওরা নিজের মাটিতে দারুণ এক দল।
এদিকে ভারতের সহকারী কোচ মুখোমুখি হয়েছিলেন গণমাধ্যমের। অভিষেক নায়ার খুব সতর্কভাবেই সকল প্রশ্ন এড়িয়ে গেছেন।
देखिए, कम्युनिकेशन काफ़ी क्लियर रहता है आपको जब पिच का जो टेस्ट मैच हुआ था सात आठ महीने पहले हुआ था और काफ़ी अंतर रहा है उस टेस्ट मैच और में क्या है, तो कम्युनिकेशन साफ होती है कि आपकी एक्सपेक्टेशन क्या है आपके प्लेयर से, आप क्या चाहते हो वो काम करें।
বাংলাদেশের স্পিনাররা কেমন করবে ও নিয়ে আমি ভাবছি না, বরং নির্দিষ্ট দিনে কে কেমন করে টেস্টে সেটা খুব গুরুত্বপূর্ণ। আগে থেকে ধরে বসে থাকা যাবে না যে বল টার্ন করবে অনেক বা সিম করবে। প্রথম দিন পিচ কন্ডিশন দেখে ম্যাচ নিয়ে পরিকল্পনা আগানো উচিত বলে আমি মনে করি।
देखिए, हर खिलाड़ी वैसे भी मोटिवेटेड होता है एंड जस्ट टू बी।
শুক্রবার সকাল দশটায় শুরু হতে যাওয়া এই টেস্ট সরাসরি দেখাবে GTV. Shahriar Babu, GTV news.